আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা সংক্ষিপ্ত বাক্যে আল্লাহ তাআলার প্রশংসা করে থাকি, এখানে আসার ও বসা তৌফিক দান করেছে, তাই আমরা সংক্ষিপ্ত বাক্যে বলে থাকি আলহামদুলিল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শান্তি ও দুরূদ বর্ষিত হোক, আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তো আমাদের এখানে যে আলোচনার বিষয়, আপনারা আয়াত পাঠ করা দেখে বুঝতে পেরেছেন যে ramzan সম্বন্ধে হয়তো দু এক লাইন বলবো, কিন্তু আমি সেইভাবে প্রিপারেশন নিতেও পারিনি যে হয়তো দু এক লাইন কিছু কথা ভালো বলবো। তো তারপরেও আমি চেষ্টা করব দু এক লাইন বলার। তো আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো এবং যেটুকু বলবো হয়তো উপকারিতার জন্যে আমি হয়তো বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। তো আমি ভূমিকা ছাড়াই বক্তব্যে যাচ্ছি। এখানে আল্লাহ তাআলা বলেছেন, আর সূরা বাকারার 183 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণেরা, তোমাদের প্রতি রোজাকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। তো এখানে যে আল্লাহ তাআলা বলেছেন যে হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। পূর্ববর্তী মানে এই নয় যে আমার আগে যে এসেছিল আমার বাপদাদা, বা আমার আগে 200 বছর আগে, 500 বছর আগে, 300 বছর আগে যিনি ছিলেন তিনি নয়। সেটা হচ্ছে এটাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আমাদের যে দাওয়াত বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন, এই 1400 বছর আগের বা 1400 বছর পূর্বের যে ব্যক্তি বা যে মানুষ জাতি এসেছিল সেই জাতির উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। এখানে সেই কথা বলা হয়েছে। এ কথা এই নয় যে আমার বাপ দাদার উপর ফরজ করা হয়েছিল আর আমাদের উপর দেওয়া হয়েছে, এটা নয়। 1400 বছর আগে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে নবী রসুল ছিলেন তাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। রোজাকে কেন ফরজ করা হয়েছে? মুত্তাকিন হওয়ার জন্যে। এবার মুত্তাকিন কি? মুত্তাকিন হচ্ছে তাকওয়া শব্দ থেকে এসেছে। তাকওয়া শব্দের অর্থ হলো ভয়, বেঁচে থাকা, নিজেকে নিরাপদ রাখা। নিজেকে নিরাপদ রাখা মানে অনেক ওলামায়ে কেরাম এইরকম ব্যাখ্যা করেন যে সমস্ত পাপ কাজ, সমস্ত অশ্লীলতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা নামই হলো তাকওয়া। আর আপনি সেইটার জন্যেই রোজাকে ফরজ করা হয়েছে। আমরা যদি নিজেকে বাঁচিয়ে রাখতে পারি তাহলে আমরা রোজাকে সম্পূর্ণ করতে পেরেছি, আর যদি বাঁচিয়ে রাখতে না পারি তাহলে আমরা রোজা, আল্লাহ তাআলা যে রোজার কথা বলেছে সেই রোজা এখনো সম্পূর্ণ করতে পারি নি। এবার আমরা এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস আছে সে হাদিসের দিকে আলোকপাত করব। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেকে আমরা বলি যে রোজা কার জন্যে? সরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা হচ্ছেন আল্লাহর জন্য। আল্লাহ নিজে বলেছেন রোজা আমার জন্যে আর আমি এর প্রতিদান দেব।
তো মনে রাখবেন, এখানে রোজা হচ্ছে আমার জন্য, আমি প্রতিদান দিব। কিন্তু অনেক মানুষের ব্যাখ্যা বিশ্লেষণ এইরকম আছে, রোজা হচ্ছে দেহের একটা কি, এবার যে দেহের একটি জাকাত, কিন্তু না, আল্লাহ তাআলা বলেছেন রোজা আমার জন্যে, আর রোজার প্রতিদানটা আমি নিজেই নিজের হাতে দিব। এবার আপনি ভেবে দেখুন যে কোনো প্রধানমন্ত্রী আপনাকে বলল যে আপনি একটা এই কাজ করুন, সেই কাজের প্রতিদান আমি নিজে হাতে দিব। আপনি শুধু একবার কল্পনা করে ভেবে দেখুন তো যে সেই প্রধানমন্ত্রী আপনার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছে। শুধু ভেবে দেখবেন এইটা যে আপনার হাতে তুলে দিচ্ছে, দেননি, তিনি দিচ্ছে, এইটা ভেবে দেখবেন কত হৃদয়ে যে কতটা কল্পনা বা অনুভূতি জাগবে। তার থেকে প্রধানমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী, তার থেকে মন্ত্রী, সর্বতম শ্রেষ্ঠতম ব্যক্তি, যিনার শ্রেষ্ঠতম তুলনা করা যায় না, আল্লাহ তাআলা তিনি বলেছেন যে আমি এই রোজার প্রতিদান আমি নিজে হাতেই দিব। তো আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন এবং এতটা উচ্চমানের করেছেন যে কিয়ামতের ময়দানে হিসাবের পথে একটি দরজা, শুধুমাত্র রাইয়ান নামের একটি দরজা রয়েছে, যে দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি প্রবেশ করবে না। যারা নামাজ পড়েছে তাদেরকে নামাজের দরজা দিয়ে দেখা হবে, যারা যাকাত দিয়েছে যাকাতের দরজা দিয়ে দেখা হবে, যারা হজ করেছে হজের দরজা দিয়ে দেখা হবে, আর যারা দানশীল তাদের দানশীলের দরজা দিয়ে দেখা হবে, যারা যুদ্ধ করে শহীদ হয়েছে তার শহীদের দরজা দিয়ে দেখা হবে। শুধুমাত্র রাইয়ান নামক দরজাতে শুধুমাত্র রোজাদার ব্যক্তি ছাড়া আর প্রবেশ করতে পারবে না। রোজাদার ব্যক্তি শেষ ব্যক্তি প্রবেশ করবে, দরজা বন্ধ করে দেওয়া হবে, বাকি দরজা খোলা থাকবে। এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটা বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো একজন ব্যক্তি আছে যে ব্যক্তি প্রতিটা দরজা দিয়ে তাকে ডাকা হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে হে আবু বকর, তুমি তার মধ্যে একজন। তো আমরা কি সেই ইমানদার হতে পেরেছি আর না সেই পর্যায়ে আমরা কাজ করতে পেরেছি? এবার আমরা জানবো যে কিয়ামতের ময়দানে এই রোজায় হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে এই রোজায় কিয়ামতের ময়দানে যেটা এত ভয়ানক রূপ ধরবে, যেখানে ছেলে বাবার সম্পর্ক রাখবে না, বাবা ছেলের সম্পর্ক রাখবে না, স্ত্রী তার সম্পর্ক রাখবে না, সবাই দেখে দৌড়ে পালিয়ে যাবে, সেই জায়গায় আপনার শুধুমাত্র একজনই আপনার সপক্ষে কথা বলবে, সেই হচ্ছে আপনার রোজা। সেই রোজা প্রতিবাদ জানাবে যে আল্লাহ, এই ব্যক্তিকে আমি মন মতো চলতে দিইনি, এই ব্যক্তিকে আমি পানাহার থেকে বিরত রেখেছি, এই ব্যক্তিকে মিলন থেকে বিরত রেখেছি, সমস্ত অশ্লীলতা থেকে বিরত রেখেছি, আমি রোজা বলছি, আল্লাহ তুমি ওকে জান্নাতে দাও, আল্লাহ তুমি ওকে জান্নাতে দাও। আপনাকে জান্নাতে না দেওয়া একেবারে প্রতিবাদ জানিয়ে যাবেন। তারপরে আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে, আমি তোমাকে জান্নাতে দিলাম, যাও তুমি ওকে জান্নাতে নিয়ে যাও। তখন আপনাকে এবার ভেবে দেখবেন আপনি সেই রোজা কি করতে পেরেছেন যে রোজায় আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এবার একটা জিনিস মনে রাখবে, একটা দুটো ব্যাখ্যা বলে আমি শেষ করব। সেটা হচ্ছে এখানে যে একটা হাদিস আছে যে যে ব্যক্তি রোজাদার ব্যক্তি সমস্ত মিথ্যা কথা, অশ্লীলতা, যে কোনো বেহায়াপনা সমস্ত দিক থেকে বেঁচে থাকতে পারলো না, সেই রোজাদার ব্যক্তি শুধুমাত্র রোজাই রেখে গেল, পানাহার থেকে বিরত থাকলো, আর সারাদিন পর ইফতার করলো, আল্লাহর কিছুই যায় আসে না। মানে আল্লাহ কিছুই মনে করবে না সে যে খাবার থেকে বিরত থাকলো। আপনি যদি সেইভাবে রোজা করে থাকেন, এবার সমস্ত অশ্লীলতা থেকে বেঁচে থাকতে না পারলে আল্লাহ কিছুই মনে করবেন না। আমাদের যুবক ভাইরা যেমন রয়েছে, যেমন ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, যে কোনো যে যে প্ল্যাটফর্ম থেকে যে অশ্লীলতায় জড়িয়ে আছে, সমস্ত অশ্লীলতা থেকে জড়িয়ে যদি সে মুক্ত না হয়ে রোজা পালন না করে, আল্লাহ তাআলা এই রোজা ব্যর্থতা ছাড়া সাফল্যতার কিছুই আসবে না ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা যেভাবে বলেছে সেইভাবে যদি আমরা রোজা পালন করতে না পারি, তো মনে রাখবেন সেটা হচ্ছে, এবার আপনি বলতে পারেন যে এই ব্যর্থতা তো আমি কাটাতে পারছি না, তাই বলে কি রোজাই ছেড়ে দিব? না, আমরা ওই ব্যর্থতা কাটিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুল যেভাবে রোজা করতে বলেছে, যেভাবে রোজা করলে কবুল হবে, সেই অনুযায়ী আমরা রোজা করবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এবার আমরা রোজার ফজিলত দুই একটা বলে আমি শেষ করবো, বক্তব্য বেশি লম্বা করবো না। এখানে কোনো এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কোনো একজন ব্যক্তি যদি আল্লাহ সন্তুষ্টির জন্যে শুধুমাত্র একটি মাত্র রোজা রাখে, ভালো করে মনে রাখবেন যে আল্লাহ সন্তুষ্ট ফরজ রোজা নয়, শুধুমাত্র একটি মাত্র যদি কেউ আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রেখে থাকে কিয়ামতের ময়দানে এবং তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরে রাখবে, যদি শুধুমাত্র একটি রোজা আল্লাহ সন্তুষ্টির জন্য হয়। আল্লাহ সন্তুষ্টি বলেছি, রোজা কিন্তু অনেক ধরনের আছে, কেউ লোক দেখানোর জন্য, কেউ বাড়িতে বকবে বলে আমাদের যুবক ভাইয়েরা করে থাকে বা ইত্যাদি, এরকম বিভিন্ন ধরনের রোজা থাকে। এই রোজাতে কিন্তু সাফল্য নিয়ে আসবে না। যে রোজাতে আপনাকে পৃথিবীতে সামান্যতম যে অশ্লীলতা বা নিজের মন মতো চলা থেকে বাঁচাতে পারে না, সেই রোজা আপনাকে কিভাবে কিয়ামতের ময়দানে বাঁচাতে পারবে? আপনি একবার ভেবে দেখবেন যে আপনার রোজা কি সঠিকভাবে যাচ্ছে না, আপনাকে সেই সাফল্য থেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না পারবে, আমি নিজেই উত্তর বলতে পারবেন আপনি ইনশাআল্লাহ। আর একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহ সন্তুষ্টির জন্য শুধুমাত্র একটি রোজা রাখে তো তাকে 100 বছরের রাস্তা থেকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখবে। আর একটা হাদিস বলে শেষ করবো, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো একজন ব্যক্তি যদি কোনো এক প্রকারের নফল রোজা রেখে থাকে আর সে যদি আল্লাহ সন্তুষ্টির জন্য তাহলে তাকে পৃথিবী থেকে আসমান পর্যন্ত যতটা দূরত্ব ততটা দূরত্বের মধ্যে এতটা দূরত্ব তাকে জাহান্নাম থেকে দূরে সরে রাখবে, অর্থাৎ গর্ত খনন করে সরে রাখবে, অর্থাৎ 500 বছরের ব্যবধান। এক নম্বর হলো 70 বছরের, দুই নম্বর 100 বছরের, তিন নম্বর 500 বছরের। অর্থাৎ রোজার ফলাফল হচ্ছে জান্নাত। রোজার ফলাফল কি? জান্নাত। যদি আমরা সেই রোজা করতে পারি তবেই ফলাফল জান্নাত। আমরা বললাম কোন রোজা করলে জান্নাতে যেতে পারবো আর কোন রোজা করলে জান্নাতে যেতে পারবো না। এই বলে আমার বক্তব্য শেষ করবো, আমার সংক্ষিপ্ত বক্তব্য। তো আল্লাহ যেন আমাদের তৌফিক দান করুন, যে রোজায় আমাদের সাফল্য নিয়ে যে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো সেই রোজা করার জন্য আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।